তো গাইজ, আমাদের শহরে হঠাৎই ঢুকে পড়ে একটি Train Eater Monster, যে কিনা আমাদের শহরের ট্রেনটিকে আস্ত গিলে ফেলে। এবং শুধুমাত্র ট্রেনই না গাইজ, আমাদের শহরের সমস্ত রকম গাড়ি ঘোড়া থেকে শুরু করে সাধারণ মানুষও এই মনস্টারের হাত থেকে রেহাই পাচ্ছে না। তো আমি কি শেষ পর্যন্ত পারবো এই শয়তান মনস্টারের হাত থেকে আমাদের শহরকে রক্ষা করতে? জানতে হলে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। So good morning guys, very good morning. তো অনেক দিন পরে গাইজ আজকের ওয়েদারটা একদম পুরো পারফেক্ট আছে, কারণ বেশ কিছুদিন ধরে ভাই এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে কোনো কাজই ঠিকঠাকভাবে করা যাচ্ছিল না। বাট অনেক দিন পর অ্যাটলিস্ট আজকে ভাই ওয়েদার পুরো মাস্ত হয়ে গেছে। আর এমনিতেও আজকের আমার অফিসে ছুটি আছে, তাই ভাবছিলাম কেননা কোনো একটা জায়গা থেকে ভাই আজকে ঘুরে এলে কীরকম হয়, বাট কোথায় যাব সেটাই তো ঠিকমতো ডিসাইড করতে পারছি না। আরে ওয়েট, অনেক দিন তো আমরা সি বিচের ধারে যাইনি, তো আজকে সি বিচে গেলে কীরকম হয়? ওখানে গিয়ে ভাই মাস্ত চিল আউট করা যেতে পারে, আর একটু ফিশিং ফিশিংও করা যাবে। Yes guys, that's the best idea. তো চলো গাইজ আজকে আমরা না সি বিচের দিকে যাব। আর by the way guys, just took a look of my brand new Lamborghini Sian. এটা অ্যাকচুয়ালি বস আমাকে তার শোরুম থেকে গিফট করেছে, কারণ কি লাস্ট মান্থ বসের প্রচুর গাড়ি বিক্রি হওয়ার ফলে অনেক প্রফিট হয়েছিল, আর তার রিওয়ার্ড হিসাবেই আমাকে এই ল্যাম্বরগিনিটা বস গিফট করে। আর আগের ভিডিওতে আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের ল্যাম্বরগিনির কোন কালারটা সবথেকে বেশি পছন্দের। তোমরা ম্যাক্সিমাম ভাই ব্ল্যাক পছন্দ করেছিলে, আর সেই কারণের জন্যই আমি বসের থেকে এই ব্ল্যাক কালারটাই নিয়েছি। তবে গাইজ তোমাদের মধ্যে অনেকেই আগের দিন এই গাড়িটাকে ল্যাম্বরগিনি সিয়ান বলেছো, অনেকে ল্যাম্বরগিনি টার্জো বলেছো, but I don't know what is it, কারণ দুটো গাড়ি প্রায় সিমিলারই দেখতে। তো তোমরা ভাই আজ কমেন্ট করে জানাও যে এটার অ্যাকচুয়াল মডেলটা কী। তো বাই the way guys, আগের দিনের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিওর শেষে গিয়ে তোমরা সেটা দেখে নিতে পারো। আর এই ভিডিওটাতে একটা করে ভাই সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিংবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটাকে অন করে দাও। আর এর সাথে সাথে আমি এখন সি বিচে চলে এসেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি এখানে আমার কিছুক্ষণ টাইম কাটাবো। আর আগের থেকেই অলরেডি আজকে আমি প্ল্যান করে এসেছি যে আমি সমুদ্রে কোনোদিনও ভাই মাছ ধরিনি, তো আজকে ফার্স্ট টাইম আমি সমুদ্র থেকে মাছ ধরতে যাচ্ছি। তো সব মিলিয়ে আজকের দিনটা তো ভাই খুবই মজাদার হতে চলেছে। তো let's go, আমরা এখন ভাই ফিশিং করতে যাচ্ছি, I mean ভাই মাছ ধরতে যাচ্ছি। আর as you can see guys, আমি সমুদ্র থেকে এই ফার্স্ট টাইম মাছ ধরছি, তাও আবার কারুর কোনো রকম হেল্প ছাড়াই। আর I think এত কম সময়ের মধ্যেই আমি কোনো একটা মাছ মনে হয় অলরেডি পেয়েও গেছি। আরে ওয়েট, এটা কি? এটা তো কোনো রকমভাবে মাছ বলে মনে হচ্ছে না, তাহলে এটা কী বা হতে পারে? আর কেমন যেন একটা অদ্ভুত রকমেরও দেখতে।
আরে হট হট হট, আরে ভাই এটা তো কোনো রকম রিয়াকশনও দিচ্ছে না। I think ভাই এটা কোনো রকম একটা সামুদ্রিক জীব হবে হয়তো। একটা কাজ করা যাক, এটাকে না আমি আমার বাড়ির সুইমিং পুলের জন্য নিয়ে যাই, কারণ ভাই এটা একটু ইউনিকও দেখতে আছে, আর আমার বাড়িতে কোনো গেস্ট এলে এটা দেখে ভাই অবাকও হয়ে যাবে। তো let's go. আমি মনে হয় ফার্স্ট টাইম এমন কিছু জিনিস পেলাম যেটা শহরে আর কেউ কখনো দেখেনি। এটা ভাই একেবারেই পুরো ইউনিক একটা জীব, এটাকে খুব যত্ন করে আমাকে বড় করে তুলতে হবে। So anyways guys, let's go to the home. তো ফাইনালি গাইজ এখন আমি আমার বাড়ি চলে এসেছি। এবারে চলো এটাকে তাড়াতাড়ি করে সুইমিং পুলে ছেড়ে দিই আমাদের, আর দেখা যাক যে এটার কী রিয়াকশান হয়। ও ভাই সাব, জাস্ট দেখো গাইজ, এটাকে জলের মধ্যে দেওয়াতেই এর রিয়াকশান স্টার্ট হয়ে গেছে। এমনভাবে হাঁ করছে যেন সব কিছু এখনই গিলে ফেলবে। I think মনে হয় এর প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো একটা কাজ করা যাক গাইজ, আজকে আর না গিয়ে আমি কালকে এর জন্য বাজার থেকে কিছু সি ফুড কিনে আনবো, কারণ আজকে আমি খুবই টায়ার্ড। তো এখন আমি যাচ্ছি আমার ঘরে ভাই রেস্ট নিতে, আর এমনিতেও কিছুক্ষণের মধ্যে রাতও হয়ে যাবে, আর সারাদিন এত এনজয়মেন্টের পরে ভাই আমি খুবই টায়ার্ড। সো দেখা হচ্ছে তোমাদের সাথে next day, good bye. Good morning guys, কী অবস্থা? ফাইনালি আমাদের সকাল হয়ে গেছে। আর আমার তো ভাই কালকে সারা রাত ঘুমই হয়নি ওটার জন্য, কারণ আমি বারবার এটাই চিন্তা করছিলাম যে ওটা তো সুইমিং পুলে ওপেন অবস্থায় আছে, তো কেউ যদি ওটাকে চুরি করে নিয়ে চলে যায়। বাট এক সেকেন্ড গাইজ, এখানে আমার ল্যাম্বরগিনি সিয়ানটা ছিল, কোথায় গেল ভাই? ও ভাই সাব, এখানে ভাই আমার এত দামি গাড়ি ছিল, সেটা কোথায় গেল? আর এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, সুইমিং পুলে তো ওটাও দেখা যাচ্ছে না। আরে ইয়ার কি হচ্ছে এটা কি আমার সাথে? সব একসাথে গায়েব হয়ে যাচ্ছে কিভাবে? সে না হয় সুইমিং পুল থেকে ওটা গায়েব হয়ে গেছে, সেটা নিয়ে আমার কোনো যায় আসে না, বাট ভাই আমার এত দামি ল্যাম্বরগিনি সেটা কি হলো? আমার মনে হচ্ছে ভাই নিশ্চয়ই কেউ আমার গাড়ির উপরে টার্গেট করেছিল, আর সে কাল রাতে গাড়িটা চুরি করতে এসেছিল এবং সে গাড়ির সাথে সাথে ওই ইউনিক জিনিসটাও দেখেছে, সেটাও ভাই সে একসাথে নিয়ে গেছে। না না গাইজ, আমাকে এখনই পুলিশ স্টেশন যেতে হবে, আর আমাকে এখনই একটা কমপ্লেন করে আসতে হবে, কারণ ভাই আমার অত দামি একটা গাড়ি হঠাৎ করে চুরি হয়ে গেল আমার বাড়ির মধ্যে থেকে, সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তো গাইজ তোমরা কি মনে করো যে আমার গাড়িটা কোথায় গায়েব হয়ে যেতে পারে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটাতে সবাই ভাই একটা করে লাইক করে দাও। আর ফাইনালি গাইজ আমি এখন পুলিশ স্টেশন চলেও এসেছি, আর যেমনটা দেখতে পাচ্ছি যে গেটে শুধুমাত্র একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর ভেতরে তো কোনো পুলিশ অফিসারই নেই।
আরে ইয়ার, এদেরকে দরকারের সময় ঠিক পাওয়া যায় না।
আরে ওই কি হয়েছে তোর? তুই হঠাৎ করে পুলিশ স্টেশনের সামনে সেরকমভাবে চিল্লাচ্ছিস কেন?
আরে এখানে বাকি অফিসারগুলো কোথায় গেল? আমার একটা ইমিডিয়েটলি খুব জরুরি কমপ্লেন লেখানোর আছে।
হ্যাঁ, কেন, বাকি অফিসারদের সাথে কি দরকার? যা দরকার আমাকে বল।
আরে স্যার, কালকে অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে আমার একটা দামি গাড়ি চুরি হয়ে গেছে, আমি সেটার ব্যাপারেই কমপ্লেন করতে এসেছি এখানে।
হ্যাঁ, বড় এসেছে গাড়ি হারিয়ে গেছে বলে কমপ্লেন করতে। এইদিকে শহরে যে একটা আস্ত বড় ট্রেন গায়েব হয়ে গেছে সেই খবরটা কি রেখেছিস?
আরে স্যার কি বলছেন, শহর থেকে একটা আস্ত বড় ট্রেন গায়েব হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, সেই কারণেই তো বাকি অফিসাররা এখন স্টেশন চত্বরে গেছে ইনভেস্টিগেশন করার জন্য। তুই এখন বাড়ি যা, এইসব ছোটোখাটো কমপ্লেন এখন লেখানো যাবে না।
আরে ইয়ার, এটা আবার কি শুনছি, শহর থেকে নাকি আস্ত বড় ট্রেন গায়েব হয়ে যাচ্ছে, এটা আবার কীরকম ধরনের ভয়ঙ্কর বিপদ হচ্ছেটা কি ভাই শহরের মধ্যে? আমার গাড়ি গায়েব হয়ে যাচ্ছে, ওদিক থেকে নাকি একটা আস্ত বড় ট্রেন গায়েব হয়ে যাচ্ছে, না জানি আরও কী কী গায়েব হয়ে যাচ্ছে। ভাই কি হচ্ছে তো আমি কিছুই বুঝতে পারছি না। একটা কাজ করা যাক, এখন ফটাফট বাড়ির দিকে যাওয়া যাক, আর ভাই নিউজ চ্যানেলটা একবার চেক করা যাক, কারণ নিউজেও যদি কিছু ইনফরমেশান পাওয়া যায় সেটাও ভাই আমার কাজে লেগে যেতে পারে। তো ফাইনালি এখন আমি আমার বাড়ি চলে এসেছি, তো চলো এখন ফটাফট টিভিটা অন করে নিউজটা দেখা যাক।
আজকের দিনের সব থেকে বড় ব্রেকিং নিউজ, আমাদের শহরে ঢুকে পড়েছে একটি Train Eater Monster, যে কিনা আমাদের শহরের ট্রেনটিকে আস্ত গিলে ফেলেছে। শুধু ট্রেনই না, এই মনস্টার শহরের সব থেকে দামি দামি গাড়িগুলোকেও গিলে ফেলছে এবং শহরের সাধারণ মানুষও এর হাত থেকে রেহাই পাচ্ছে না। সরকার থেকে জানানো হচ্ছে এই শয়তান মনস্টারকে মারার জন্য উপযুক্ত ব্যবস্থা শীঘ্রই নেওয়া হবে। ততদিনে আপনারা বাড়ির মধ্যে থাকুন এবং সুরক্ষিত থাকুন।
ও ভাই, এটা তো সেটাই যেটা কিনা আমি কালকে সমুদ্র থেকে পেয়েছিলাম আর যেটাকে এনে আমি আমার সুইমিং পুলে রেখেছিলাম। বাট এ সাইজে এত বড় হয়ে গেল বা কীভাবে? আর তার মানে এই আমার ল্যাম্বরগিনিটাকে খেয়ে ফেলেছে। আরে আমি তো বুঝতেই পারিনি যে অত ছোট্ট একটা জীব এত বড় মনস্টারে পরিণত হয়ে যাবে। আরে ইয়ার, আমি খুবই ভুল কাজ করে ফেলেছি ওটাকে কালকে বাড়িতে এনে। বাট ওয়েট, আমার ফোনে একটা নোটিফিকেশান এলো। আচ্ছা, Rgs tool থেকে ভাই নোটিফিকেশন পাঠিয়েছে। If you want to kill train eater monster you have to complete a task. Okay, kill any three crocodiles, then you find this poison under the water, only this poison kill the monster. আচ্ছা, তার মানে আমাকে যে কোনোভাবে হোক এখন তিনটে ক্রোকোডাইলকে কিল করতে হবে, তারপরেই আমি জলের মধ্যে থেকে ওই পয়জনটা পাবো, আর ওটা দিয়েই ভাই আমি আলটিমেটলি ওই মনস্টারকে মারতে পারবো। তো এখন আমাকে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ইমিডিয়েটলি যেতে হবে সি বিচের দিকে, কারণ আমি যতদূর সম্ভব শুনেছিলাম যে আমাদের সমুদ্রেই নাকি প্রচুর পরিমাণে ক্রোকোডাইল পাওয়া যায়, আর ওখানে গেলেই আমি ফাইনালি ক্রোকোডাইলের সন্ধান পাবো। So let's go guys. So guys, আমি আবারও ফাইনালি সি বিচে চলে এসেছি, বাট এবারে কোনো চিল আউট করতে না, এবারে ওই শয়তান Train Eater মনস্টারকে মারার জন্য এখানে টাস্ক কমপ্লিট করতে। তো চলো এখন ফটাফট বন্দুকটা বের করে ভাই ক্রোকোডাইল খোঁজা যাক, কারণ এত বড় সমুদ্রের মধ্যে কোথায় যে লুকিয়ে আছে সেটা খোঁজাটা খুবই চাপের ব্যাপার। না না না, যতই চাপের ব্যাপার হোক আজকে আমাকে ওই পয়জনটা নিয়ে বাড়ি ফিরতেই হবে, কারণ ওটা দিয়ে আমি Train Eater মনস্টারকে মারতে পারবো। আর ওয়েট গাইজ, বলতে না বলতেই সামনে দেখো অলরেডি দুটো ক্রোকোডাইল দেখা যাচ্ছে। চলো গাইজ এগুলোকে মারা যাক।
আরে ভাই এরা তো দেখছি আমাকে মারার জন্য সামনের দিকে তেড়ে আসছে। ওকে ওকে আমাকে মারবি না, এই নে এই নে এই নে। ওকে গাইস, তো আমি ফাইনালি দুটোকে ফিনিশ করে দিয়েছি। ওকে গাইস, আর একটা দেখো ওই জলের মধ্যে দেখা যাচ্ছে, চলো এটাকেও ফিনিশ করে দিই। ওকে ওকে আচ্ছা এটাও ভাই আমার দিকে তেড়ে আসছিল, বাট আমার বন্দুকের গুলির কাছে ভাই এরা কিছুই না। আর ফাইনালি আমি তিনটাকে শেষ করে দিয়েছি, আর এর সাথে সাথে আমাদের টাস্কও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে ভাই এই জলের মধ্যে সেই পয়জনটাকে খুঁজতে হবে, যেটা দিয়ে আমরা ইজিলি ওই শয়তান মনস্টারকে মারতে পারবো। তো চলো এখন বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি ওই পয়জনটাকে খুঁজে বের করা যাক। এটা সমুদ্রের গভীরেই কোনো একটা জায়গাতে লুকানো আছে, কিন্তু আমাকে সেটাকে আলটিমেটলি খুঁজতে হবে, আর এটাই হচ্ছে আমাদের second task. So let's go to the find this. Okay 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 আমাকে আরও একটু যেতে হবে। I think সামনে কিছু একটা চকচক করছে বলে মনে হচ্ছে। ওয়েট গাইজ, আরে আরে হ্যাঁ ইয়ার, এটাই তো সেই পয়জনটা যেটা কিনা আমাকে Rgs tool থেকে দেখানো হয়েছিল। ভাই thank god কি আমি এত তাড়াতাড়ি এটাকে পেয়ে গেলাম। তো চলো এখন ফটাফট এটাকে কালেক্ট করে নেওয়া যাক। তো ফাইনালি গাইজ আমাদের সব টাস্ক কমপ্লিট এবং আমরা ফাইনালি সেই পয়জনটা পেয়েও গেছি। তো এখন আমাকে যেতে হবে জুরাসিক পার্কের দিকে, কারণ আমি একটা জায়গা থেকে খবর পেলাম যে ওই শয়তান মনস্টার নাকি এখন জুরাসিক পার্কের মধ্যে আছে আমাদের শহরের ডাইনোসরগুলোকে মারার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি জুরাসিক পার্কে যাওয়া যাক আর ওই শয়তানের খেলা শেষ করা যাক। ওকে অল রাইট, তো আমি তো এখন জুরাসিক পার্কে চলে এসেছি। তো চলো এখন ফটাফট ওই শয়তান মনস্টারকে খুঁজে বের করা যাক, কারণ অলরেডি ভাই ও অনেক আমাদের শহরে ক্ষতি করে ফেলেছে। আর ওয়েট, এই তো সেই শয়তানটা যাকে আমি এত যত্ন করে এনেছিলাম, আজ কিনা সে আমাকে খাওয়ার জন্য হাঁ করে বসে আছে। না শয়তান, সেটা কখনোই সম্ভব হবে না। আমি যেমন তোকে যত্ন করে এনেছিলাম, আমি তোকে যত্ন করে শেষ করব। তো ফাইনালি গাইজ যেমনটা তোমরা দেখতে পেলে যে আমি এই শয়তানের শরীরে পুরো পয়জনটাই ইনজেক্ট করে দিয়েছি, আর সাথে সাথে তার এফেক্ট শুরু হয়ে গেছে। তো আলটিমেটলি এই শয়তানের খেলা তো শেষ। আর এর সাথে সাথে ভাই আজকের ভিডিওটা এত পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then good bye.